নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকালবেলা বৃষ্টি শুরু হয়ে গেছে ঝিরিঝিরি করে, আর আমিও বেরিয়ে পড়েছি বাজারের পথে। আজ আর রান্না বান্না করার সময় পাইনি, চাল ধুয়ে রেখে যাচ্ছি, পাল্লা দিয়ে এসে রান্না করে তারপর আবার নিয়ে যাব। আর মুনের আজকের গানের ক্লাস, ড্রয়িং ক্লাস দুটোই আছে। তো আজকে খুব তাড়াহুড়োর মধ্যে সব কিছু কাজকর্ম সারতে হবে। তো যাই হোক, এখন বাজারে চলে যাব, সময়ও হয়ে গেছে। তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবার দেখছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু আমাদের পাশে থাকবেন। তো অন্য দিনের থেকে আজকের পরিবেশটা একদম অন্য রকম, মানে এত সুন্দর ঠান্ডা একটা ওয়েদার। মুনের বাবা সকালবেলা উঠে বলছিল যে বাজারে যেতে পারবো, একটা গরম ভাব ছিল। তারপর আস্তে আস্তে দেখছি বৃষ্টি নেমে এলো। ও যখন যায় বৃষ্টি হচ্ছিল না, মেঘলা মেঘলা ভাব ছিল। তো এখন বৃষ্টিটা শুরু হয়েছে, একদম ঝিরঝির করে বৃষ্টিটা পড়ছে। পাল্লা দিয়ে বাড়িতে ফিরলাম, এখন ভাতটা গিয়ে বসিয়ে দেবো। আর মুন কি করছে দেখি ওদিকে। চালটা ধুয়ে রেখে দিয়ে গিয়েছিলাম বাজারে, ভাতটা বসিয়ে দিলাম। আর ভাতে দিয়েছি আলু, আর এখানে বরবটি সুতো দিয়ে বেঁধে রেখেছি, ভাতে দেবো। এই সকালবেলাকার টিফিন। আর এদিকে মুনও রেডি হচ্ছে, নিয়ে যাব ড্রয়িং ক্লাসে। মুন আজকে একা চলে যেতে পারবে? রেনকোট পরে চলে যাও, আমার আজকে সময় হবে। মুন ড্রয়িং ক্লাসে বেরিয়ে যাচ্ছে, আমি আর যাব না, কারণ ভাত বসিয়ে দিয়েছি। পিঙ্কিকে ডেকে নিও সঙ্গে, হ্যাঁ? যাও, পিঙ্কি দাঁড়িয়ে আছে, টাটা। ভাতটা ফুটে গেছে, আর বরবটিটা এখন দেওয়া যাবে না, কারণ বরবটি কচি, এখন দিলে গলে যাবে। ভাতটা এক ফুট বাকি থাকবে হতে, তখন দিতে হবে। তো এখন এখানে দাঁড়িয়ে থাকতে হবে ভাতের ধারে। ভাতটা আধা সেদ্ধ হয়ে গেছে, ভাতটা হতে আর এক ফুট বাকি আছে, আর বরবটিটা দিয়ে দেব। অনেকদিন বরবটি ভাতে খাওয়া হয় না, আজকে আছে ঘরে, ভাবলাম সেদ্ধ দিয়ে খাওয়া যাবে। বাজারে গিয়েছিলাম ভাত দিয়ে আসতে মুনের বাবার, আর হঠাৎ মা বাবার সঙ্গে দেখা, এসছে তো আমার সঙ্গে বলেনি, ফোনেও ফোন করেনি। হঠাৎ দেখলাম আসছে, একটা দরকারে এসছে। তো বাজার হাট করে নিয়ে বাড়িতে যাচ্ছি, রান্না বান্না করব খুব তাড়াতাড়ি। মুনও এখনও বাড়িতে আসেনি ড্রয়িং ক্লাস থেকে।
এদিকে উচ্ছে আর আলু ভাজা চাপিয়ে দিয়েছি, কলমি শাক ভাজা হয়ে গেছে। আর মুন তো দাদু আর দিদা এসছে, খুব আনন্দ। তো আমি একাই রান্না বান্নাটা সেরে নিই, বাবা মা থাকবে না, দরকার আছে বাড়িতে গিয়ে আবার চলে যাবে। বড় রূপচাঁদ মাছ কেটে নেবো এখন, কালকের আনা ছিল ফ্রিজের মধ্যে। মা বাবা ওদিকে ঘরে, আমি রান্নাটা তাড়াতাড়ি করে নিচ্ছি।
আজকে কি রান্না করেছো?
ওই তো বললাম,
ওইগুলো আর এই মাছ রান্না করবে, হয়ে যাবে।
আর মাংস হবে।
মাংস হবে?
খুব আনন্দ না মন?
মাংস হবে, দিদিমার সাথে খাবো একসাথে বসে।
খুব মজা হবে তাই না? মনের আজকের খুব আনন্দ হচ্ছে। আর আজকে রবিবার, আবার বিকেলবেলা ক্লাস আছে গানের। এমন আঁশ ছাড়াটা কোথায় গো আমাদের জানো?
এরম ভাবে হবে না, আঁশ ছাড়ানো তো আমাদের হারিয়ে গেছে।
এইভাবে কেটে নিতে হবে। আর রান্নাটাও তাড়াতাড়ি করব, কারণ
আমাদের দোকানে ছিল না অনেকগুলো।
বাবা চলে যাবে বলছে, থাকবে না।
কেন?
দাদু দিদিমা আসে থাকে না, ওরা আবার চলে যায় একবেলা থেকে। মাছটা কিন্তু বিশাল বড় মাছ, রূপচাঁদ মাছটা অনেক বড় মাছ, প্রায় 1 কিলো ওজন হবে। তো আমাদের তো খাওয়া হয় না রূপচাঁদ মাছ, কালকেরে ফিরিয়ে আনলো। মনে এটা পেটি করবো নাকি গোল
পেটি করে দাও না, না লম্বা লম্বা করো তাহলে।
পেটি করবো? বাবা আবার এরকম লম্বা লম্বা পছন্দ করে। এই যে
হ্যাঁ, সবাই তাহলে বড় বড় মাছ খেতে পারবে। কত বড় মাছ! আমরা রূপচাঁদ মাছ খাই না বলো, শুধু আজকের দিনটা খাচ্ছি।
শুধু আজকের দিনটা খাচ্ছে। একদম মিডিয়াম সাইজ পিসগুলো করে নেব। কত বড় বড় দাগা হচ্ছে দেখো।
দুটো, তিনটে, চারটে। মা, আর পিচ করতে হবে না।
কেন
স্বামী, বাবা পাঁচজন, আর দুটো এমনিতে পড়ে থাকবে।
মুন একদম হিসাব করছে বসে বসে, দুটো এমনিতে পড়ে থাকবে।
আমি, বাবা, দিদিমা, দাদু, তুমি, পাঁচজন।
ওদিকে ভাতটা চাপিয়ে দিয়ে এসছি, মা ভাত দেখছে আর আমি মাছ কাটতে চলে এসেছি।
দিদিমা তো কাজ না করলে বুঝতে পারে না।
কি করবে, সংসারের মানুষ সবাই তো কাজ করে না। মাথাটা দুচালা করে নিমু।
দুচালা করবে?
হ্যাঁ, দুচালা না করলে এদের ভিতরে ঝাল মশলা ঢুকবে না।
সব মাছ বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, সব মাছ বিক্রি হয়ে গেছে।
আজকে মুনের বাবাও চলে এসছে তাড়াতাড়ি বাড়ি দেখছি। সকালে ভাত খেয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ, খেয়েছি। চল।
রান্না হতে একটু দেরি হবে তো, ওই জন্য। রান্নাটা চাপিয়ে দিয়েছি, একদিকে মাংসের আলুটা ভেজে নিচ্ছি, আর একদিকে মাছ ভাজা। আর মা বাবা আর মুন ঘুরতে বেরিয়েছে, অনেকদিন বাদে এসেছে। মুন বলছে চলো ওই দিক থেকে ঘুরে আসি রাস্তার দিক থেকে। ওরা চলে গেল, আমি রান্নাটা করে নিই তাড়াতাড়ি। বাবা থাকবে না বলছে, চলে যাবে খাওয়া দাওয়া করে। কারেন্ট নেই তো, মিক্সিটাও চালাতে পারছি না। আদা রসুনটা বেটে নিলাম, পেঁয়াজটা বেটে নিচ্ছি। রান্নাটা খুব তাড়াহুড়োর মধ্যে করছি, বাবাও ব্যস্ত লাগিয়েছে বাড়ি চলে যাবে, আর ওদিকে মুনেরও গানের ক্লাস আছে বিকালবেলা।
তুমি তো প্রচন্ড ঘেমে গেছো।
গরম হচ্ছে না, আমি বৃষ্টি হচ্ছে, একটা মানে গরম ভাব, আর কারেন্টটাও এতক্ষণ ছিল না।
বাবা মা মা এসছে, তা তুমি কি রান্না করছো তবু?
উচ্ছে আলু ভাজা, কলমি শাক ভাজা, রূপচাঁদ মাছের ঝাল আর মাংস। ঠিক আছে?
বাহ, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। একটু ডাল করলে আর একটু ভালো হতো।
বাবা বলছে খাবো না, আমি চলে যাবো, আমার খুব দরকার।
বাবা খুব ব্যস্ত আছে দেখে মনে হচ্ছে।
বাবা আসলেই ওরকম করে। আর এমনি একটা কাজ আছে তো বাড়ি আর্জেন্ট, ওই জন্য থাকতে চাচ্ছে না।
এসেছে তো কাজ নিয়ে।
কাজ নিয়েই এসেছে, এমনি ঘুরতে আসার সময় নেই। তরকারিটা খুব তাড়াতাড়ি করে করছি, কেমন হবে জানি না, আশা করছি ভালো।
রূপচাঁদ মাছ ভালো হবে।
ধরছে না তুমি, এই মাছটা প্রায় 1 কিলো হবে বলো?
হ্যাঁ, তা তো হবে। এপাশে কি মাংস বসিয়েছো?
হ্যাঁ, এপাশে মাংসটা চাপিয়ে দিয়েছি,
শাক ভাজা হয়ে গেছে?
আর সব তরকারি হয়ে গেছে মোটামুটি,
বাহ, তাহলে তাড়াতাড়ি।
ভাতও হয়ে গেছে, শুধু এই দুটো তরকারি হয়ে গেলেই হয়ে যাবে।
হঠাৎ চলে আসে, বলে মেয়ের বাড়ি যাবো আর কি বলে যাবো।
তাই তো, মেয়ের বাড়ি আসবে আবার বলে কি আসবে, যখন মন হবে তখনই চলে আসবে।
একটা ভাজা মাছ রেখে দিলাম বাবার জন্য।
ঠিক করেছো।
তোমার বাবাও ভাজা মাছ খেতে ভালোবাসে,
হুম, আমার বাবা খুব ভালোবাসে ভাজা মাছ খেতে।
ওই বাবা এলেও একটা করে ভাজা মাছ আর শুকনো লঙ্কা দিতে হয়। ধনে পাতাগুলো ছড়িয়ে দিচ্ছি,
আর রূপচাঁদ মাছ দিয়ে খাওয়া হয়ে যাবে। কাঁচা লঙ্কা কি একটা দিলে?
একটা দিলাম, ওই দুটো দিয়েছি ওপর থেকে ছড়িয়ে, আর তার আগে দিয়েছিলাম তরকারিতে।
ও আচ্ছা আচ্ছা।
ঝালের জন্য তো চিন্তা নেই, কিছুটা কেউ আসে না তো, আর অনেকদিন পর পর সব আসে, আর ওরও কোথাও যাওয়া হয় না।
খুব আনন্দ পাচ্ছে মন।
হ্যাঁ,
তাও সকালে ড্রয়িং ছিল, আবার বিকালে গানের ক্লাস।
ড্রয়িং ক্লাস থেকে এসে দেখছে যে দাদু আর দিদা, তো বিশ্বাস করতে পারছে না হঠাৎ বাড়ি এগুলো কারা।
খুব আনন্দ করছে। হ্যাঁ
বলছে আজকে যেন সারাদিন বৃষ্টি হয়, দাদু আর দিদা যেন না বাড়ি যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
মাংসের গন্ধ বেরোচ্ছে রাস্তা দিয়ে।
এদিকে মাছের ঝালটা হয়ে গেছে, নামিয়ে নেব। আর Mun গন্ধ পেয়ে বলছে আমার খিদে পেয়ে গেছে।
কত মাছ!
কত মাছ, অনেকদিন পর বড় মাছ রান্না হয়েছে না Mun?
বাবা আজকে বড় বড় হাইব্রিড মাগুর আনতো, অনেক বড় বড়।
আর ওইসব তেলান্ত মাছ খাওয়া উচিত না। খাওয়ার মতো হয়েছে?
দারুণ সেন্ট বেরোচ্ছে। হ্যাঁ,
আমার মাংস রান্না হয়ে গেছে,
এই তো বাবা একটুখানি বাকি আছে।
তাহলে একসাথে সবাই মিলে খাবো।
একসঙ্গে তো সবাই মিলে খাবে বলে আমিও তাড়াতাড়ি করছি। দাদু দিদা কই Mun? মাংসটা হয়ে গেলে সবাইকে খেতে দেবো। বেশি
প্রকাশকা বাড়ি আছে তাই?
অ্যালোভেরা গাছ,
দুটো গাছ আছে।
অনেকগুলো গাছ ছিল, বাবা তুলে দিয়েছে। বড় বড় সব শেকড় ভেঙে ওইদিকে চলে যাচ্ছে। নীলকণ্ঠ চারা বেরিয়েছে ওই দেখো,
কি বললি? কাগজ
ওই তো কাগজ। হ্যাঁ, ওই দুটো টব বসানো না,
মাংস তরকারিটাও হওয়ার পথে নামিয়ে নেব। অনেক তাড়াহুড়োর মধ্যে রান্না করলাম, কেমন হবে জানি না।
দারুণ সেন্ট বেরোচ্ছে, দারুণ হবে।
বাবা মা খাবে, কোনো ব্যাপার নেই, যেমন করবে মেয়ে তেমনই খেয়ে নেবে, তাই তো?
হ্যাঁ
সমস্যাটা তোমার লবণ কম আছে একটু, তোমার সমস্যা নেই তো?
দাও। না না, কোনো সমস্যা নেই। গিন্নি যা রান্না করবে সেটাই অমৃত।
নামিয়ে নেব। ব্যাস রান্নাটা হয়ে গেল। খেতে করে পুজো দিতে যাচ্ছি। আর মুনু
আর দুধটা পার্সেল এসেছে,
মনে খুব আনন্দ হচ্ছে,
পূজা দিয়েই ভাত বাড়বো, সবার খিদে পেয়ে গেছে।
মন খুব ব্যস্ত, আগের থেকে খোলা শুরু করে দিয়েছে।
আমি এদিকে পূজা দিচ্ছি আর মুন পার্সেল খুলতে ব্যস্ত, আমার আর যাওয়ার টাইম দিচ্ছে না।
মন আজকের আনন্দেই আনন্দ, দাদু আর দিদিমা এসছে।
দেখো পার্সেল এসছে,
পার্সেল এসছে দাদু।
সব থেকে আনন্দ না মুন? পার্সেলে তোমার জন্য মনে হয় কিছু নেই,
আমার জন্য না থাকুক, কিন্তু
নতুন জিনিস।
আনবক্সিং করাটাই ভালো। আমি করবো।
পিছন দিক দিয়ে খুললে
না না ওরকম না, কাঁচি দিয়ে কোথা দিয়ে কাটছে তো নিজেই জানে না।
কাঁচিতে কাটতে।
দাদুর কাছে দাও না হয়।
না না, ও ভালো করে।
দেখি হবে না।
এই তো তুলে গেছে।
কি আছে মুন ওতে? ও
কি এতে? ছাঁকনি মনে হচ্ছে, না কড়ার মতো ছাঁকনি।
রাখো বাইরে।
বের করো বাবা, খোলো ওটা।
না না, দাদু খোলো, এটা আনবক্সিং হয়ে গেছে। এবারে এইটা।
মুনমুন ওটা খোলো।
ওগুলো ওরকম প্যাকেট করা।
সব কিছু ছাঁকতে পারবে, আনাজও ধুইতে পারবে।
মুন এদিকে জোড়া আটা দিয়ে। ও দারুণ দারুণ।
খুব সুন্দর,
আচ্ছা, এটা পাঠিয়েছে ত্রিপুরা থেকে একজন দিদি ভাই।
খুব সুন্দর,
ছবিতে যতটা না ভালো দেখাচ্ছিল, আমাকে ছবি পাঠিয়েছিল তার থেকে সুন্দর, অরিজিনাল, খুব সুন্দর বাটিগুলো। তো দিদি ভাই thank you, খুব সুন্দর হয়েছে জিনিসগুলো।
দিদিভাই যেগুলো ব্যবহার করে সেগুলোই তোমার পাঠিয়ে।
খুব সুন্দর সুন্দর হয়েছে।
হ্যাঁ, এইগুলো দিদি ভাই নিজেও বাড়িতে ব্যবহার করে। ভাত বেড়ে নিয়েছি, সবাইকে খেতে দেবো। চলো মুন বসো। মুনের বাবা বাড়িতে নেই, একটা দরকারে বাজারে চলে গেল। সবাইকে খেতে দিয়েছি, আর মুন তো সকাল থেকে খেয়ে নিল। মুন শুরু করে দিয়েছো খাওয়া? আর আজকে দাদুর পাশে বসেছে মুন, আর উচ্ছে ভাজাও খেয়ে নিচ্ছে, কোনো ঝামেলা করছে না দেখছি, ভালো মেয়ে।
মুড়ি খুব
অন্যদিন বলে তেতোটা খাবো না, তুলে নাও,
আমরা এসছি ওই জন্য ও আজ রাত তেতো লাগে না।
আর বলতে পারছে না না।
খেতে লাগতেছে, লাগছে না?
তো সবাইকে খেতে দিলাম, আর মুনের বাবা তো বাড়িতে নেই, ও আসলে খাবো। খেয়ে বলো মা কেমন লেগেছে।
শাক ভাজা
মাংস আর মাছটা খেয়ে বলবে কেমন হয়েছে। আর দিদি ভাইয়ের পাঠানো বাটি ব্যবহার করলাম, এই যে মাংসের তরকারি ঢেলে দিয়েছি। মুন বলছে মা এই বাটিতে মাংসের তরকারি ঢালো, আর দিদি ভাইও দেখবে খুব সুন্দর বাটিগুলো। এই যে তরকারি,
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
বাবাও বলছে খুব সুন্দর হয়েছে।
তো অনেক দিন পর বাবা মা এসছে, আর বাবা মা এসে সত্যি কথা বলতে ওরা কোনোদিনও থাকে না, থাকার সময়ও হয় না। এই তাই একটা কাজ হাতে নিয়ে এসছে, থাকতে চাইছিল না, জোর করে রাখা হলো আটকে। তো খেয়ে দিয়েই হয়তো রেস্ট নেবে না, বেরিয়ে যাবে। আর মাও স্কুলে রান্নার কাজ করে, মারও হাতে সময় নেই। আজকে রবিবার এসছে, ছুটির দিন, আর ওরা এসছে একটা বিশেষ দরকারে পিয়ালিতে। তো আমি জানি না, হঠাৎ দেখছি আমি বাজার করছি, মা আর বাবা আসছে ট্রেন থেকে নেমে। আমি তো দেখে পুরো অবাক। মন কি ব্যাপার আজ চুপচাপ? মন আজকে রে একদম আনন্দেতে, মানে দাদু আর দিদিমার হাত ছাড়ছে না, যেখানে যাচ্ছে সঙ্গে নিয়ে।
দাদু দিদিমা এসে।
আসলে ওরও তো সেইভাবে ঘোরা হয় না, মাদের বাড়ি যায় তো একবেলা গিয়ে আবার ফিরে চলে আসতে হয়। মুনের বাবার ব্যবসার জন্য গিয়ে আমরা থাকতেও পারি না বেশি দিন, একবেলা যায় আবার পরের বেলা চলে আসতে হয়। খুব সমস্যা, আমাদের কোথাও যাওয়া হয় না। মুন খাও শাকটা, খাও কলমি শাকটা, তারপর তো মাছটা খেয়ে বলবে কেমন হয়েছে।
নে শাক ভাজা খেয়ে নে।
মা বাবা মুন সবাই একসঙ্গে খাচ্ছে আর আমি বসে আছি। তো আমার খুব আনন্দ হচ্ছে, সেটা বলে বোঝানো যাবে না, খুব আনন্দ হচ্ছে। তো যাই হোক, বাবা মা এলে সব মেয়েদেরই এরকম আনন্দ হয়। তো পর্বটা এখানেই শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।